কেদারনাথ সিরিজের গত পর্বে আমি শেয়ার করেছি আমাদের গৌরীকুণ্ড থেকে কেদারনাথ মন্দিরের ট্রেকিং, সঙ্গে মন্দির দর্শন ও পুজো। এই পর্বে আমরা গৌরীকুণ্ড থেকে রওনা হয়ে চলে যাব আরও একটি পৌরাণিক স্থান তথা মন্দির triyuginarayan মন্দিরে। তারপর আমরা মন্দির দর্শন করে উখিমঠ হয়ে চলে যাব choptavalley, সঙ্গে tungnath মন্দির। তো চলো শুরু করি।
Good morning from Sonprayag. আজকে sonprayag খুব সুন্দর কিন্তু একটা ঝলমলে দিন, খুব সুন্দর রোদ উঠেছে। আজকে sonprayag থেকে অ্যাট ফার্স্ট যাবো হচ্ছে এখান থেকে 13 কিলোমিটার দূরে triyuginarayan মন্দিরে। এই হচ্ছে sonprayag ভেরিফিকেশন সেন্টার। chardham যে যাত্রা হয় সেই chardham যাত্রা মানে কেদারনাথ যাত্রা থেকে শুরু করে গঙ্গোত্রী, যমুনোত্রী, badrinath, এই বিশেষ করে কেদারনাথ যাত্রার এখানে হচ্ছে এটা অফলাইন রেজিস্ট্রেশন। যারা অনলাইনে না করে আসবে এখানে এসে অফলাইনে কিন্তু রেজিস্ট্রেশন করতে পারো। আর এই হলো sonprayag দেখো ছোট্ট একটা মার্কেট, অনেক কটা হোটেল আর কিছু খাবারের দোকান। এই হলো, এটা হচ্ছে sonprayag মানে শেয়ার ট্যাক্সি স্ট্যান্ড। এখান থেকেও কিন্তু triyuginarayan যাওয়ার জন্য শেয়ার ট্যাক্সি পাওয়া যায়। হচ্ছে লাস্ট পুলিশ এন্ট্রি পয়েন্ট, এরপরে কিন্তু আর পাবলিক ভেহিকেল যেতে দেয় না। আর এটা হলো sonprayag মানে স্ট্যান্ড একটা, মানে যারা পার্সোনাল গাড়ি নিয়ে তোমরা আসছো বা বাইকে আসছো এখানে কিন্তু গাড়ি রাখা যাবে। sonprayag থেকে ত্রিযুগী নারায়ণের ডিস্টেন্স হচ্ছে, triyuginarayan যে টেম্পল আছে তার ডিস্টেন্স হচ্ছে 13 কিলোমিটার। আর এই 13 কিলোমিটার রাস্তার অধিকাংশ রাস্তায় মানে বেশিরভাগ রাস্তাটাই কিন্তু মোটেও ভালো নেই। আর এই রাস্তাটা খুবই সরু, একদম স্টিপ। সো দুটো গাড়ি যখন পাস হচ্ছে তখন কিন্তু খুব প্রবলেম হচ্ছে। আর রাস্তার কন্ডিশন অনেক জায়গায় খুবই খারাপ আছে, এর জন্যই এতটা টাইম লাগছে। এই হলো triyuginarayan টেম্পল, এই হচ্ছে হোর্ডিং, আর এই হচ্ছে যাওয়ার রাস্তা। এখান থেকে 50 মিটার হাঁটা পথ হচ্ছে মন্দির। আর গৌরী গুফা এখান থেকে 1.5 কিলোমিটার একটা ভিউ পয়েন্টও আছে। এই হচ্ছে সোজা যাওয়ার রাস্তা। আর ওই সাইডেই কিন্তু একটা ভিউ পয়েন্ট আছে। আর ঠিক মন্দিরের গেটের বাইরেই হচ্ছে খাবারের রেস্টুরেন্ট আছে। আর এই হচ্ছে মন্দিরে যাওয়ার রাস্তার গেট।
এই triyuginarayan মন্দিরে ঢোকার মুখেই রয়েছে দোকান, সেখান থেকে তোমরা নিয়ে নিতে পারো পুজো দেওয়ার ডালা।
মা পার্বতী গৌরীকুণ্ডে যে গৌরীমাতার মন্দির আছে সেই মন্দিরে শিবকে পাবার জন্য তপস্যা ধ্যান করেছিলেন এবং পৌরাণিক মতে এই triyuginarayan মন্দিরেই শিব পার্বতীর বিয়ে হয়েছিল এবং এই বিয়েতে পৌরোহিত্য করেছিলেন স্বয়ং ব্রহ্মা। এই ধর্মশিলাকে কেন্দ্র করে 4 পাক ঘুরতে হয় এবং মন্দিরের ভেতরে 3 পাক ঘুরে মোট 7 পাক ঘুরেই বিবাহ সম্পন্ন হয়। মন্দির পরিসরে রয়েছে 4টি কুণ্ড: রুদ্রকুণ্ড, ব্রহ্মাকুণ্ড, সরস্বতী কুণ্ড ও বিষ্ণুকুণ্ড। পুজো দেওয়ার আগে রুদ্রকুণ্ডে জলে হাত পা ধুয়ে শুদ্ধিকরণ নিতে হবে।
হচ্ছে ব্রহ্মাকুণ্ড, হচ্ছে বিষ্ণুকুণ্ড, আর এই হচ্ছে ধর্মশিলা। এই ধর্মশিলাকেই কিন্তু সাক্ষী রেখে এখানে হর পার্বতীর বিয়ে হয়েছিল। এই হলো triyuginarayan যে মন্দির আছে, মেন মন্দির। বাইরে থেকে দেখো, বাইরে থেকে কিন্তু সামনেরটা পাথরের হলেও ভেতরে কিন্তু একদম সম্পূর্ণটাই মাটির। আর এই ভেতরে কিন্তু একটা তপ্তকুণ্ড জ্বলছে, আর এই অগ্নিকুণ্ডটা কিন্তু প্রায় 3 যুগ ধরে চলছে, তার জন্যই এই মন্দিরের নাম কিন্তু triyuginarayan মন্দির। হচ্ছে বিষ্ণু মন্দির, বিষ্ণু নারায়ণ মন্দির। আর এখানে কিন্তু পুরাণ মতে হর পার্বতীর বিয়ে হয়েছিল ধর্মশিলাকে সাক্ষী রেখে। আর এই ধর্ম এখানে হচ্ছে যারা এমনি বিবাহিত তারা ধর্মশিলার 4 পাক দিতে হয়, আর ভেতরে কিন্তু 3 পাক দিতে হয়। এখানে যে 4টা কুণ্ড আছে, প্রথমে রুদ্রকুণ্ডতে হচ্ছে প্রথমে হাত ধুয়ে আমাদেরকে শুদ্ধিকরণ করতে হবে। হাত ধুয়ে শুদ্ধিকরণ করার পর ব্রহ্মাকুণ্ডতে যেতে হবে, ব্রহ্মাকুণ্ডতে আমাদের স্নান করতে হবে। তারপরে সরস্বতী কুণ্ড আছে, সরস্বতী কুণ্ডের জলটা আমাদের পান করতে হবে। এরপরে আছে হচ্ছে বিষ্ণুকুণ্ড, আর তারপরে হচ্ছে শেষে ধর্মশিলা আছে, যেখানে ধর্মশিলাকে সাক্ষী রেখে কিন্তু হরপার্বতীর বিয়ে হয়েছিল। sonprayag থেকে বেরিয়ে triyuginarayan মন্দির দর্শন করে এবার হচ্ছে আমরা badrinath এর দিকে এগিয়ে চলেছি। আর badrinath যাব হচ্ছে উখিমঠ হয়ে choptavalley দেখে। যদিও এখন ঘড়িতে প্রায় 2টো বাজে। আজকে আমরা badrinath অবধি হয়তো বা যেতে পারবো না, যতটুকু যেতে পারি সেই জায়গায় থেকে যাব।
uttrakhand এর মিনি সুইজারল্যান্ড choptavalley, মানে জাস্ট এই যে choptavalley, মানে choptavalley থেকে দেখো পুরো ভ্যালিটা খুব সুন্দর লাগছে, সামনের পাহাড়গুলো আর এদিকে সমতল রাস্তাগুলো ধাপে ধাপে উঠেছে, আর উপরে সেই মাউন্টেন পিকগুলো পুরো বরফ জমে আছে, জাস্ট অসম লাগছে জাস্ট। এই হলো দেখো choptavalley র এখানে অনেক কয়টাই খাবারের দোকান আছে, খুব ভ্যালির মাঝখানে রাস্তার পাশে সুন্দর কয়েকটা দোকান। এই দূরেই হচ্ছে tungnath ট্রেকের স্টার্টিং পয়েন্ট। বাবা tungnath এর ওয়ার্ল্ডের যে হাইয়েস্ট শিব টেম্পল, শিবা টেম্পল, সেই ট্রেকটা কিন্তু শুরু হচ্ছে। এই হলো tungnath টেম্পল যাওয়ার ট্রেক করার হচ্ছে বেস ক্যাম্প, মানে হচ্ছে স্টপেজ। আর ওই যে গেট দেখা যাচ্ছে, ওই গেট থেকে কিন্তু ট্রেক স্টার্ট হচ্ছে। সো এই হচ্ছে বাবা tungnath যাচ্ছে, মানে লর্ড শিব। এই হচ্ছে ট্রেকিং করার সিঁড়ি দেখো। সো কেদারনাথ দর্শন করার পর কিন্তু অনেকেই এই tungnath দর্শন করতে আসে, কিন্তু মানে আমার শরীরের কন্ডিশন একদমই ভালো না। গতকালকে যখন কেদারনাথ থেকে এসেছিলাম তোমাদেরকে বলেছি আমার মাউন্টেন সিকনেস হয়ে গেছিলো, তো এখন একটু একটু রিকভারি হচ্ছে। তো এখন যাওয়ার ইচ্ছে থাকলেও আর এখন যাওয়ার এনার্জি নেই। এরপরে আবার যখন আসবো এই বাবা tungnath এর উদ্দেশ্যে আবার আসবো, তখন দর্শন করবো বাবাকে।
তো choptavalley তোমাদেরকে দেখিয়েছি, আমরাও দেখেছি। তারপরে tungnath ট্রেক যেখান থেকে শুরু হয় সেখানে তো এই ট্রেকটা কমপ্লিট করতে পারিনি, এই ট্রেকে যেতে পারলাম না। সো সেখান থেকে কিছুটা এগিয়ে এসেছি এই চেকপোস্টে। এই চেকপোস্ট থেকে এখানে এখন মোটামুটি ঘড়িতে বাজে হচ্ছে প্রায় 5:35 বেজে গেছে। সো আজ আমরা সম্ভবত চামোলি অবধি যেতে পারবো, তারপরে কিন্তু অনেক রাত হয়ে যাবে, আর অত রাতে রাস্তা, পাহাড়ি রাস্তায় গাড়ি চালানো অনেকটা টাফ ব্যাপার। সো দেখি চামোলিতে স্টে করব, তারপরে কালকে আবার চামোলি থেকে badrinath এর বাবা বদ্রীর উদ্দেশ্যে আমরা রওনা দেবো। সো চলো এখন যাওয়া যাক।
এই পর্বটি এখানেই শেষ করলাম। পরবর্তী পর্বে দেখা হচ্ছে আমাদের বাবা বদ্রী বিশালের দর্শন, তার সঙ্গে badrinath থেকে মাত্র 4 কিলোমিটার দূরে ভারতের প্রথম তথা শেষ গ্রাম মানা ভিলেজকে কেন্দ্র করে সুন্দর একটি episode. Keep watching travel with PD. খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা এপিসোডে। Thanks for watching.